আজকে ছিল আমাদের আধা কাঁচরাভাবে বিবাহবার্ষিকী। তো আধা কাঁচরাভাবে কেন বলতেছি সেটা একটু পরেই তোমাদেরকে বলতেছি। তো হচ্ছে কি তার আগে এই যে দেখো আজকে পূজা দিতে গেছিলাম মন্দিরে, পুরো ব্লগটা দেখো, তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো 15 তারিখে একদিকে কিন্তু আমাদের বিবাহবার্ষিকীটা চলেই গেছে। তোমাদেরকে আমি মানে আমার অন্য একটা আর এক কয়েকদিন আগের ব্লগে আমি বলছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে কি এই যে দেখো পূজা দিতে যাব এই মন্দিরটাতে, মানে আমরা বিয়ে করছিলাম সেই মন্দিরটাতেই পূজা দিতে যাব। তো রিয়ান আমাকে শাড়ি ধরিয়ে দিচ্ছিলো আজকে, ভালো করেই ধরছিল আবার।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। তো এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। এই শাড়িটা তোমাদেরকে দেখাইছি, তো এটার ব্লাউজ কাটানো হয়েছে, তবে ব্লাউজটা খুব একটা ভালো ফিটিংস হচ্ছে না, আবার দিতে হবে। তো আজকে হচ্ছে গিয়ে বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমার দিনই কি আমাদের হচ্ছে কি বিয়ে হয়েছিল, আর ইংরাজির হচ্ছে ছিল গিয়ে 15 তারিখ। তো সেদিন তো আমি পূজা দিতে যাইতে পারি নাই, তো আজকে যাচ্ছি। এই যে রেডি হয়ে নিছি। তো এই ব্লাউজটা ভালো হয় নাই, তো আয়নাটার অবস্থা দেখো, কালকে হচ্ছে গিয়ে গঙ্গা জল ছিটাইছিলাম, এই জন্য এই অবস্থা। তো এই যে রেডি হয়ে নিছি, এখন 12টা বাজে গেছে, কখন আসবো তার কোনো ঠিক নেই, সকাল থেকে কিচ্ছুই খাওয়া হয়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি হচ্ছে গিয়ে যাই। আর একটু টেনশনে পড়ে গেলাম, আমার হচ্ছে গিয়ে এরকমই একটা লকেট ছিল, এত বড় না, এর থেকে ছোট একটু, তবে এরকমই অনেকটা। সেই লকেটটা আমি খুঁজে পাচ্ছি না, সোনার। তো সেই লকেটটা আমি খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমার মনটা একদমই খারাপ হয়ে গেল। এখন বুঝতে পারতেছি না কোথায় রাখছি, মনেই পড়তেছে না, কিছুতেই মনে পড়তেছে না। তো চলো এখন যাওয়া যাক।
বেরোনোর আগে মুডটা একদমই খারাপ হয়ে গেল, কারণ আমি এমনিতেই কিছু মনে রাখতে পারি না যে কোথায় কী না রাখি না রাখি। আর সেই লকেটটা হচ্ছে কি ভীষণ ভারী, মানে অন্য অন্য লকেট হয় না একদমই পাতলা, মনে করো 500 মিলি, তারপর হচ্ছে কি 600 মিলি মধ্যে, সেই লকেটটা আবার 2 গ্রামের উপরে ওজন আছে। দেখে কিন্তু একদমই মনে হয় না ছোট্ট লকেটটা, তবে হচ্ছে কি খুব মজবুত। আর বিশেষ হচ্ছে কি সেই লকেটটা আমাকে আমার বাবা বিয়ের পরে আমাকে প্রথম সেই লকেটটাই দিছিল, আর আমার বরকে সঙ্গে হচ্ছে গিয়ে আংটি দিছিল। তো কী উপলক্ষে দিছিল সেটাও বলি। সেটা হচ্ছে গিয়ে আমরা তো এই যে পালায় টালায় বিয়ে করছিলাম, তবে আমার বাবার মানে খুব নিয়ম কানুন এই সমস্ত জিনিসগুলোকে মানে। তো ভাবছি আমরা কোথায় বিয়ে করছি, কীভাবে বিয়ে করছি না করছি, সেই কারণে আমার বাবার যে রায়গঞ্জে বাড়ি ছিল সেখানে কালী পূজা হতো প্রত্যেকবার। তো সেখানে হচ্ছে কি মানে আমার বিয়ের পরের যে কালী পূজা হলো আষাঢ় মাসে, তো তখন আমাদেরকে সেই আষাঢ় মাসে মানে আমরা যাই ওখানে, আমাদেরকে বলে নিমন্ত্রণ করে। ততদিন পর্যন্ত কিন্তু এই বিয়ের 3 মাস মতো ততদিন পর্যন্ত আমাকে বাড়িতে তোলে নাই।
আমি দেখ না,
তা ওখানেই একবার ডাইরেক্ট মানে আমাদেরকে নিমন্ত্রণ করছিলো, যাইতে বলছিলো, তখন ওখানেই আমরা গেছিলাম, আমি, আমার শাশুড়ি আর হচ্ছে কি আমার বর, তিনজনে মিলে গেছিলাম।
আমি করে দেই বাস বাস বাস, গরিবই নষ্ট হয়ে যাবে। তুই এটা হাতে কি করছিস তাও?
কিন্তু খুব ভয় ভয়ে গেছিলাম যে কী জানি কী হবে, কী বলবে ওখানে যাই।
হ্যাঁ, মন্দিরে জুতা পরে না।
তো হচ্ছে গিয়ে বাবা ওখানে নিয়ে যায়, মানে বলবা তোমরা যে ভয়ের কী ছিল। তবে ভয়টা অনেক কারণে ছিল, কারণ আমার বাবা খুব রাগী মানুষ, তো কী বলবে কী করবে কিছুই বুঝতে পারছিলাম না, বলবেই না কি যে ছাইড়ে ছুঁড়ে চলে আয়।
<laughs>
তো সেরকমটা কিছুই না, মনের মধ্যে বলে না তখন যে অনেক কিছু ঘোরে, খারাপ জিনিসটাই আগে ঘোরে, এটাই কিন্তু আর কিচ্ছুই না। তো যাই হোক, তারপরে আমরা ওখানে যাওয়ার পরে ওই কালী পূজা যে হচ্ছিলো ওখানে, তো কালী পূজার সকালবেলায় হচ্ছে কি বাবা যে পুরোহিত জেঠু আমাদের বাড়িতে কালী পূজা করছিলো, সেই জেঠুকে বলছিল যে মানে আমার বাবার বাড়ির গোত্র থেকে আমার শ্বশুরবাড়ির গোত্রতে যেন আমাকে উঠায় দেয়, আর ওই যে আমার বরের হাতে আমার হাতটা তুলে দেয় আর কি, যেটা মানে কি মেন আর কি নিয়ম থাকে। আর হচ্ছে কি কন্যাদানটা আর কি, সেটা হচ্ছে বাবা ওখানেই করে দিছিলো। তারপরে ওই যে ওই আংটিটা আর হচ্ছে গিয়ে লকেটটা দিছিলো। তো আমাদের কিন্তু এই যে এই মন্দিরেই বিয়ে হয়েছে, এই পুরোহিত মশাই আমাদেরকে বিয়ে দিছে। তবে হচ্ছে কি সাত পাকে ঘোরা হয় নাই, কিছুই হয় নাই। এমনি মন্ত্রতন্ত্র ভালো করেই হচ্ছে গিয়ে মন্ত্র ভালো করেই পড়ে বিয়ে দিছিলো। তখন হচ্ছে গিয়ে মানে বুঝছিলাম যে আর কি, তবে হচ্ছে সাত পাকেও ঘোরানো হয় নাই, কিছু হয় নাই, এমনি সিঁদুর পরাই দিছিলো মন্ত্র পড়ে এই আর কি। তবে হ্যাঁ, আমার মনে আছে যে গোত্র হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করছিলো যে ওর গোত্র কী, আমার গোত্র কী, হেন তেন এই সমস্ত জিজ্ঞাসা করছিলো। তবে আমার বাবা এই সমস্ততে একদমই বিশ্বাস না, ভাবে যে কোথায় না কোথায় যায় বিয়ে করছি কী করছি। তবে আমি বলি যে এই কাজটা খুব ভালো করছিলো যে আমার হাতটা ওর হাতে তুলে দিয়ে নিয়ে ব্রাহ্মণকে দিয়ে একটা নিয়ম করে খুব ভালো করছিলো সেই কাজটা। তো দেখলাম আমরা অঞ্জলি দিয়ে দিলাম। প্রত্যেক বছর আসি আর ভাবি যে দিনগুলো কীভাবে কাটে যায়। আগের বছর আসছিলাম, এবছর হচ্ছে কি একটু লেট হয়ে গেলো, তবে দিনটা কিন্তু এটাই ছিল, বুদ্ধ পূর্ণিমার দিনটা ছিল। আর 15 তারিখে হচ্ছে গিয়ে আমাদের মধ্যে একটু মনে করো রাগারাগিও ছিল, এই কারণেই আরও কিন্তু মনে করো আমরা হচ্ছে গিয়ে কোথাও বেরোই নাই। আর আমার মানে পার্সোনাল প্রবলেম ছিল, তো সেই কারণে মন্দিরে আসতে পারিনি পূজা দিতে। তবে হচ্ছে কি কোথাও না কোথাও তো ঘুরতে যেতাম, তবে সেটাও হয়নি। এমনি তো না হলে পরে একটা কেক কাটা হয়তো, কিছু একটা হইতো হয়তো।
এই যে দেখো সিন্নি প্রসাদ পাইলাম।
তো ওই তো হচ্ছে গিয়ে তারপরে মানে একটু রাগারাগি ছিল দুজনের মধ্যে জন্য আমরা সেই দিনটাকে মানে একদমই চুপচাপ করে কাটাই দিছি।
বার্গার খাবে, বার্গার নাও।
না কোনো ফেসবুকে ফটো দিছি, না anniversary উইশ করছি ওকে আমি। ও তবে সারাদিনই আমার সাথে সেদিন কথা বলছিল, বলছিল মেলায় চলো, মেলায় যাব। আমি বলছি না আমি যাব না, আমার খুব মানে রাগ হয়েছিলাম সত্যি, আমাকে রাগ হওয়ার মতনই কাজ করছিলো। তো সেটা না হয় আরেকদিনকার বলবো, যারা যারা জানতে চাও অবশ্যই কমেন্ট করবা।
হ্যাঁ।
খুব একটা মনে করো ও আমাকে খারাপ কথা বলছিল, তবে বলার মতো বলতে পারবো, কিন্তু এমনি বলবো না। কেউ যদি মানে কমেন্ট করো তাহলেই হচ্ছে গিয়ে শুনতে যদি কেউ চাও তাহলেই শোনাবো, বলবো আর কি।
তো এখন দেখো ওই যে দেখতে পেলে সিন্নি খাইলাম, ওখানে একজন পূজা দিছিল, তো সে হচ্ছে ওখানে সিন্নি প্রসাদ দিল, সেটা খাইয়ে এই যে এখন যাবার পথে আর কি কি ঢাকাই পরোটা নিল রিয়ানের বাবা, রিয়ানকে একটা বার্গার কিনে দিল, খুব টেস্ট ছিল খাবারগুলো।
তো এই যে দেখো এখন লটারি কাটতে আসছে রিয়ানের বাবা।
তো এখন এই যে দেখো লটারি কিনতে আসছে আবার। তোমরা বিশ্বাস করবা না, আজকে যে আমাদের শিলিগুড়িতে এতটা রোদ, এতটা রোদ, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তার তাপটা মানে একদম মুখের মধ্যে পুরা পড়তেছে, মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছি, শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছিলাম। আইসে নিয়ে আমরা সবাই সত্যি, রিয়ান তো বাচ্চা মানুষ, ও তো মনে করো হুড়াপাড়া করতেই থাকে। তো ও গরমের মধ্যে হচ্ছে কি জামা কাপড় খুলে একটা শুধু ওর ছোট্ট প্যান্ট পরে নিয়ে ফ্যানের নিচে শুয়েই ছিল। আর আমাকে দেখতে পেতো সেই যে ফ্যানটা, এই ফ্যানটা পরিষ্কার করছিলাম, এখনও লাগানো হয়নি, তো সেই ফ্যানটা চালাইনি আমি শুয়ে পড়ছি। মানে কিছু রিলস ফিলস আমি কিচ্ছুই বানাইনি। আজকে নতুন শাড়িটা যে পরলাম, কী করে করবো বলো, এত বীভৎস গরম, গরম না আমরা সহ্য করতে পারি না, কারণ আমাদের এখানে তো এতটা গরম পড়ে না। তবে এই 2 বছর ধরে এমন গরম পড়তেছে, এবারটা মনে হচ্ছে যেন আরও বেশি। আর বাইরে গেছিলাম আজকে, যেহেতু রোদে একদম অবস্থা খারাপ।
তো ফ্রেন্ডস এখন রিয়ানকে পড়তে বসালাম, আজকে আর মার ওখানে যাই নাই। এখন বাজে হচ্ছে কি রাত্রি 8:30। দেখো ও ঘুরে ফিরে এখন আসলো,
এখন 10টা বাজে গেছে।
ডাকতে ডাকতে আর কিছুতেই আসে না, হয় এদিক চলে যায় ওদিক চলে যায় উপরে চলে যায়, আর উপরে গেলে পারে তো বাস, মানে আর আসার নামই নিবে না। তো চলো এখন হচ্ছে কি আমি মিষ্টি খাবো, তোমাদেরকে দেখাই। মিষ্টিগুলো হচ্ছে গিয়ে দিছে জুম্বা ক্লাসের ওরা। সেদিনকার মঙ্গলচণ্ডী পূজার দিন প্রসাদ দিছিলাম বাটিতে, তো সেই বাটিটা খালি দিবে জন্য আবার আমাকে মিষ্টি দিছে। দেখো তুমি এত তাড়াতাড়ি, তুমি যে কেন চলে আসলা আমি মনে হয় জানি না। তো এই যে দেখো মিষ্টি আছে এটার মধ্যে, একটা রিয়ানের ঠাম্মিকে বার করে দিছি, এখন আমি খাবো। রিয়ান মিষ্টি খাবি? খাইতে হবে না তোকে,
ঠিক আছে, সব চাউমিন নিয়ে এসেছি।
ওগুলোর সাথে লাগাও না, আবার দাঁড়াও।
তো দেখতে পেলাম আমি চিল্লালাম, ও হচ্ছে গিয়ে চাউমিনটা সহ্য করতে পারে না, চাউমিন আর হচ্ছে কি খিচুড়ি। তবে তাও কদিন পর পরে দেখবো কি খাবে। খিচুড়িটাকে মানে একদমই ধরে না, ছোঁয় না, খায় না। আর হচ্ছে কি চাউমিনটা দেখবো কদিন পরে পরেই আইনে নিয়ে খাবে, কিন্তু চাউমিন খুললে খাইলে পরে ওর প্রচণ্ড অসুবিধা হয়, রাত্রিবেলায় না ছোটাছুটি করতে থাকে গ্যাসের জন্য। আর সেটা দেখে খুবই ভয় লাগে যে হয়তো ঘুমায় আছে ঘুমায় আছে, হুট করে উঠে পড়লো, উঠে নিয়ে দরজা খুলে একদম বাইরে মানে দৌড়াদৌড়ি করে, এরকমটা খুব ভয় লাগে আমার।
তো ফ্রেন্ডস এই যে দেখো আমি জুম্বা ক্লাসে এসে এখন একটু বসলাম, ভিডিওটাতে ভয়েস দিব, ভয়েস দিয়ে তারপরে হচ্ছে গিয়ে চলে যাবো শুতে। তো
আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। বেশি সামনে নিলে না আমি তালই পাই না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর কিছু বলার মতো নাই। খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে শুতে যাব। বাজে কটা দেখো, 1:30 বাজে রাত্রে। মানে কিছু কাজ বাজও করলাম, আবার বাসনপত্র মাজলাম, তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম, রিয়ানের কিছু লেখা ছিল সেগুলো লিখাইলাম, পড়াইলাম। তো মানে সকালবেলা স্কুল নাই, এই জন্য হচ্ছে কি একটু দেরি হচ্ছে। এখন সন্ধ্যাবেলা হচ্ছে ঘুরতে চলে যায় এদিক ওদিক, তো আসে দেরি করে, পড়তে বসে দেরি করে, এর জন্য। তো চলো টাটা, গুড নাইট, দেখাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা ব্লগগুলো দেখতেছো অবশ্যই একটা করে ছোট্ট করে কমেন্ট তো করাই যায়, করতে পারো, তো করবা অবশ্যই একটা করে কমেন্ট। টাটা।